শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আলোচনা করব হাফ হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন শেখার আগে প্রথমত হাফ অ্যাডার এবং হলো ফুল অ্যাডারের নিয়ম সম্পর্কে আগে জেনে আসতে হবে। যদি এ সম্পর্কে জ্ঞান না থাকে বা ধারণা না থাকে, হাফ অ্যাডার এবং হলো ফুল অ্যাডারের ভিডিওটা দেখে এসে হাফ অ্যাডার দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমত লিখতে হবে হাফ, এখানে এইচ থেকে হাফ আর এ থেকে অ্যাডার বোঝায়। হাফ অ্যাডার হতে পাই এস সমান সমান A not B plus A B not, যা এ এক্সর বি লেখা যায়, এবং সি সমান সমান এ বি। তো আমরা হাফ অ্যাডারের এই দুইটা আউটপুট ফাংশন পেয়ে থাকি। আবার ফুল অ্যাডার হতে পাই, তো ফুল অ্যাডারের আমরা সরলীকৃত মানটা পাই এ এক্সর বি এক্সর সি, এবং সি সমান সমান C into A XOR B plus A B. তো হাফ অ্যাডার থেকে আমরা এই ফাংশনটা এবং ফুল অ্যাডার থেকে এই ফাংশনটা পেয়ে থাকি। তো এখানে যেহেতু এস তে সাম বোঝায়, সিতে ক্যারি বোঝায়, তো পাশে আমরা এখানে একটা নোট দিতে পারি যে এখানে এ ও বি দুটি ইনপুট এবং এস ও সি আউটপুট বোঝানো হয়েছে। এর পাশে সাইড নোট দিয়ে দেব যে এখানে এ ও বি দুটি ইনপুট এবং এস ও সি আউটপুট বোঝানো হয়েছে। অনুরূপভাবে আমরা এখানে ফুল অ্যাডারের জন্য লিখব এ বি সি তিনটি ইনপুট এবং S O C output function.
তো এরপর আমাদের কাজ হলো আমরা সর্বোচ্চ ইনপুট যেটা সেটা আমরা এ বি সি তিনটা ইনপুট লাইন আমরা এখান থেকে টেনে নিব। নেওয়ার পরে আমরা প্রথমত এই যে এটা এস ওয়ান দেবো, এটা সি ওয়ান, এটা এস টু, আর ফুল অ্যাডারের ক্যারিটাকে আমরা সি টু ধরব। তো আমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য আমরা প্রথমত হাফ অ্যাডারের যে ফাংশন সেটা বাস্তবায়ন করব। তো এখানে দুইটা ইনপুট এ এক্সর বি, অর্থাৎ এক্সর গেট আমাদের তৈরি করতে হবে। তাহলে এ এবং বি থেকে আমরা দুইটা ইনপুট নেব এবং সেখানে আমরা এক্সর গেট তৈরি করে দিব। তো এটাই হলো আমাদের এস ওয়ান সমান সমান এ এক্সর বি এর আউটপুট। অনুরূপভাবে আমরা সি ওয়ানের ক্ষেত্রে এ বি, তো এ বি আমাদের যেহেতু এটা ফাংশনটা অ্যান্ড গেটে আছে, অর্থাৎ গুণের সম্পর্কে আছে, সেজন্য আমরা এখানে অ্যান্ড গেট তৈরি করব। তো আমরা একটু নিচে দিয়ে করব এ এবং বি, এটা আমরা এই গেট বরাবর রেখে এখানে দিতে পারি অ্যান্ড গেট সি ওয়ান সমান সমান এ বি। এরপর আমরা সি টু তৈরি করার জন্য এস ওয়ানের আউটপুটের সাথে আমরা যদি সি ইনপুটটা যোগ করি তাহলেই আমাদের হয়ে যায় এস টু, অর্থাৎ A XOR B XOR C. A XOR B একটা ইনপুট এবং আরেকটা ইনপুট সি যোগ করলে আমাদের এস টুর আউটপুটটা তৈরি হয়ে যায়। তো এক্ষেত্রে সি টু তৈরি করার জন্য আমাদের C into A XOR B plus A B এই ফাংশনটা তৈরি করার জন্য আমরা প্রথম তো C into A XOR B, অর্থাৎ এ এক্সর বি আমরা এখান থেকে একটা ইনপুট নিব এবং সিটা আমরা, এটা সি এর ইনপুট লাইন, তো এখান থেকে আমরা সি এর ইনপুট লাইন টেনে নেব। এই দুইটার রাশি চলকের সম্পর্ক হলো গুণে আছে, সেজন্য এখানে আমরা অ্যান্ড গেট তৈরি করব। তো এটা সম্পর্ক হলো C into A XOR B. এখন আমরা প্লাস এ বি করব, অর্থাৎ এই অ্যান্ড গেটের আউটপুট এবং হলো এই সি ওয়ানের আউটপুটটা যদি যোগ করি তাহলে এখানে অর গেট হয়। তো অর গেট হলো C into A XOR B plus A B. তো এটাই হলো সি টু।
নিচে চিত্র লিখে দিব যে চিত্র হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো এভাবে যদি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন আসে তাহলে আমরা এই এখানে যা দেখলাম এটা আমরা হুবহু লিখে দিব, তাহলে আমাদের হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে যাবে। তো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন এখানে আর একটু বিশ্লেষণ করি যে এক্সর গেট এবং এন্ড গেটের সমন্বয়ে হাফ অ্যাডার হয় এবং এ একটা হাফ অ্যাডার এবং এক্সর গেট এন্ড গেটের সমন্বয়ে আরেকটা হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার এবং একটা অর গেটের সমন্বয়ে কি তৈরি হয়, ফুল অ্যাডার তৈরি হয়। তো ধন্যবাদ, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।